হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকে স্টারলিংক নিয়ে ব্যবসা করার পরিকল্পনা করছেন, কেউ আবার নিজের জন্য নেওয়ার চিন্তা করছেন, কিন্তু স্টারলিংক দিয়ে কতদূর পর্যন্ত নেট পাওয়া যায়, কয়টা মোবাইল বা কম্পিউটার কানেক্ট করা যায়, স্পিড কত এমবিপিএস, খরচ কত এবং কিভাবে কানেক্ট করে ব্যবসা শুরু করবেন তা সম্পর্কে কোনো ধারণা নেই। অনেকে আমার পূর্বের ভিডিওতে এই বিষয়গুলি জানতে কমেন্ট করেছিলেন। আজকে আমি ইনশাআল্লাহ সবগুলি বিষয় পরিষ্কার করে দেব, যাতে করে স্টারলিংক সম্পর্কে ভালো একটি ধারণা হয় এবং সহজে ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারেন। সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে স্টারলিংকের ফিচারগুলি সম্পর্কে জেনে নেই। স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট অর্ডার করলে একটি ডিশ বা অ্যান্টেনা এবং একটি রাউটার পাবেন। এর মধ্যে ডিশের কাজ হলো স্পেসে থাকা স্যাটেলাইট থেকে ইন্টারনেট নেটওয়ার্ক রিসিভ করা। যত উপরে বা পরিষ্কার আকাশের নিচে ডিশটি রাখবেন, স্পিড তত বেশি পাবেন। সাধারণত সর্বোচ্চ 220 এমবিপিএস পর্যন্ত স্পিড দেয়, কখনো কখনো 300 এমবিপিএস পর্যন্ত স্পিড পাওয়া যায়। তবে আপনি অ্যাভারেজ 150 এমবিপিএস ধরে রাখতে পারেন। বিষয়টি এমন নয় যে বাংলাদেশ হিসেবে কম ধরেছি, মূলত স্টারলিংক কোনো দেশ হিসাব করে না, জাস্ট কম দিয়ে দেখাচ্ছি। বাকি ফিচারগুলি হলো -30 ডিগ্রি থেকে +50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্যবহার করা যাবে, 75 থেকে 100 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করবে, একসঙ্গে 235টি মোবাইলে এবং কম্পিউটারে কানেক্ট করে ইন্টারনেট চালাতে পারবেন এবং রাউটারের রেঞ্জ হলো 3200 স্কোয়ার ফিট, যা সাধারণত বড় সাইজের একটি রুম কভার করতে পারে। কিন্তু আপনি চাইলে স্টারলিংকের মেশ রাউটার কিনে বিভিন্ন রুমে বসিয়ে তার ছাড়া ওয়্যারলেসলি কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। সাধারণত একটি মেইন রাউটারে 3 থেকে 10টি মেশ রাউটার কানেক্ট করে রেঞ্জ বাড়ানো যায়। এক্ষেত্রে স্পিড প্রথম রাউটারের মতোই পাবেন। অথবা আমাদের প্রচলিত ওয়াইফাই রাউটার দিয়েও তারের মাধ্যমে কানেক্ট করে পুরো 10তলা একটি বিল্ডিংয়ে বা একটি এলাকার 20 থেকে 30টি বাসায় কানেকশন দিতে পারবেন। সেক্ষেত্রে স্পিডে একটু সমস্যা হতে পারে, তবে যেহেতু 150 থেকে 220 এমবিপিএস, সেহেতু এটা তেমন কিছুই না। সাধারণভাবে রাউটার দিয়ে কানেক্ট দেওয়ার জন্য দুটি ইথারনেট পোর্ট রয়েছে, তবে সুইচের মাধ্যমে 8, 16, 24 বা তার বেশি রাউটার কানেক্ট করতে পারবেন এবং সেই রাউটার দিয়ে 20 থেকে 30টি বাড়ি কিংবা বিল্ডিংয়ের বিভিন্ন ফ্লোরে নেটওয়ার্ক ছড়িয়ে দিতে পারবেন। তাহলে ইন সামারি, 235টি ডিভাইস কানেক্ট করা যায়, যত খুশি তত রেঞ্জ বৃদ্ধি করা যায়, গড়ে 150 এমবিপিএস এবং সর্বোচ্চ 220 এমবিপিএস পর্যন্ত স্পিড পাওয়া যায়। এখন খরচের বিষয়ে কথা বলি। স্টারলিংকের স্ট্যান্ডার্ড কিট কিনতে খরচ হবে $349 বা 42,115 টাকা। অনেক সময় অফার থাকে, সেই ক্ষেত্রে $149 বা 18,108 টাকা খরচ পড়বে। তাছাড়াও দেশভেদে 0 থেকে 3,000 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ দিতে হবে। এটা হলো এককালীন খরচ। তারপর প্রতি মাসে আমাদের ওয়াইফাইয়ের মতো প্যাকেজ অনুসারে একটি মাসিক ফি দিতে হয়। স্টারলিংকের মাসিক সাবস্ক্রিপশন ফি কত হবে তা এখনও নিশ্চিত নয়। স্টারলিংক অফিসিয়ালস থেকে এখনও খরচ জানানো হয়নি, তবে তারা এক এক দেশের জন্য এক এক ধরনের ফি নির্ধারণ করে। স্ক্রিনে দেখানো লিস্ট থেকে খরচের কিছু আইডিয়া নিতে পারবেন। তাছাড়া ভুটানে 5,000 টাকা এবং ফিলিপাইনে 6,500 টাকায় মাসিক প্যাকেজ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে কত পড়বে তা এখনই বলা যাচ্ছে না। নিউজ মিডিয়াগুলি কোথা থেকে খরচ দেয় আমি তা বলতে পারবো না, কারণ স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে VPN দিয়ে যদি ভিজিট করেন দেখবেন এক এক দেশের জন্য এক এক ধরনের প্রাইস দেওয়া রয়েছে, যা আমি আগের ভিডিওতে পরিষ্কার করেছি, এখনও একটু দেখে নেন।
যাই হোক, আমরা যদি স্টারলিংকের মাসিক সাবস্ক্রিপশন ফি 10,000 টাকা ধরি, তাহলে দেখা যাক জন প্রতি মাসিক খরচ কত পড়বে। বর্তমানে ব্রডব্যান্ড বা ওয়াইফাই দিয়ে 10 এমবিপিএসে একসঙ্গে দুইজন ফুল স্পিডে ইন্টারনেট চালাতে পারে এবং সাধারণত একসঙ্গে সবাই ব্যবহার না করায় 4 থেকে 6 জন চালাতে পারে। এই ক্ষেত্রে স্টারলিংকের 150 এমবিপিএস স্পিডে একসাথে 30 জন ফুল স্পিডে এবং সাধারণভাবে 75 থেকে 100 জন চালাতে পারবে, সর্বোচ্চ 235 জন। মাসিক বিল 10,000 টাকা হলে 100 জন ব্যবহার করলে জনে 100 টাকা করে পড়বে। তাছাড়া আপনি 3 থেকে 5 জনের একটি বাড়ির রাউটার প্রতি 500 টাকা করে কানেকশন ফি নিলে 30টি বাড়িতে কানেকশন দিতে পারবেন, যেখান থেকে 15,000 টাকা পাবেন। তবে এই সকল বিষয় এখনই 100% সঠিকভাবে বলা সম্ভব নয়, কারণ প্রথমত বাংলাদেশে স্টারলিংক আসতে হবে, খরচ নির্ধারিত হতে হবে, তারপর সেট আপ করে দেখতে হবে সর্বোচ্চ কয়টা মোবাইল দিয়ে ভালো মানের স্পিড পাওয়া যায়। এতক্ষণ পর্যন্ত যে ডিভাইস এবং প্যাকেজ নিয়ে কথা বললাম সেটা হলো স্টারলিংকের স্ট্যান্ডার্ড কিট এবং রেসিডেন্সিয়াল প্যাকেজ। তাছাড়াও বিজনেস কিট ও বিজনেস প্ল্যান রয়েছে, যা দিয়ে বিজনেস করা আরও লাভজনক হবে। ভবিষ্যতে সবগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিশ্বের অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে আমার চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।